আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। গাইজ আজকে আপনাদের নিয়ে চলে আসলাম, আমি যে কাজ করি, কেউ কেউ আমার কাছে প্রশ্ন করেছে যে ভাই কি কাজ করেন, তার কারণেই এই ভিডিওটা। প্রথমত হলো বাইরের থেকে দেখাই, এটা হলো স্টিলের একটা প্যানেল, এটা দেখাইলে ভালো বুঝবেন। এটা হলো স্টিলের একটা প্যানেল, এটা হলো স্টিলের প্যানেল। আচ্ছা, এরপর হলো এটা একটা টিন, বাইর সাইডেও ফোম, সরি টিন, ভিতর সাইডেও টিন, ভিতরে পাঁচ সেন্টির একটা ফোম। আচ্ছা, এটা হলো জিপসন বোর্ড, এবং এই যে টিনের পরে উপরে ছাদ, এই ছাদটাও কিন্তু টিন। আচ্ছা, এই জিপসন বোর্ড আপনারা তো চিন্তা করবেন এই জিপসন বোর্ড দেওয়া হলো, কিন্তু এর দেওয়ালটা খাড়া হলো কিসের সাথে, স্ক্রুপটা মারা হলো কিসের সাথে? হ্যাঁ, আমরা কিছু ক্ষেত্রে এই যে স্টিলের প্যানেল, এই স্টিলের প্যানেল ইউজ করি, আর তা না হলে কাঠ, মোরব্বা বলেন আর আপনার উদ বলেন, আর বাংলাদেশের ভাষায় যেটা বলা হয়, আমরা হয়তো সম্ভবত বলি চৌকাঠ, যাই হোক আর কি, এটা আমি আসলে সেভাবে বলতে পারবো না। এরপরে হলো এই জিপসন বোর্ড আমরা এই সাইডে লাগাইছি, ইলেকট্রিক যত কাজ আছে তো সেগুলো আমরা ভিতর দিয়ে দেবো, সুইচ, চার্জার, এভরিথিং। দেওয়ার পরে আমরা দিয়ে সাইডে এই যে গ্যাপটা আছে, গ্যাপের ভিতরে এক জাতীয় ফোম আছে, এক জাতীয় ফোম আছে। তো ফোমটা দিয়ে আমরা এই যে যেমন একটা হোল রাখা হয়েছে, এটা অবশ্য এখন আর কোনো কাজের না, এটা রিজেক্ট হয়ে গেছে, এটার কাজ নাই। এরকম হোল্ড, এই যে যেমন এটার দুই সাইডেই জিপসন বোর্ড দেওয়া আছে, এই সাইডে এবং এই সাইডে এই যে ওয়্যারটা দিয়ে রাখা হয়েছে, সুইচ, সুইচ এই যে সিলিংয়ের জন্য দেওয়া আছে, এটা ওয়্যারটা ঢালা আছে, দেওয়া আছে। দেওয়ার পরে এখানে এই জায়গা আবার আমরা জিপসন বোর্ড মেরে দেবো। জিপসন বোর্ড মেরে দিলে এই যে কাঠ মারা আছে, বাতা মারা আছে, এরপরে হলো আমরা কাঠটা বাতার পরে জিপসন বোর্ড মেরে দেবো। মারে দেওয়ার পরে এই প্রসেস শেষ হলো। এখন এই সেম একটা বিল্ডিং হলো আমরা যেটা ফিনিশিং দিয়ে রাখছি, অর্থাৎ আমাদের হ্যান্ড ওভার দেওয়ার উপযোগী হয়ে গেছে, সেটা আমরা দেখাবো।
এই চলে আসলাম সেই কাঙ্ক্ষিত অবস্থানে। ওই বিল্ডিংটা সেম স্পেস, কিন্তু ওটা ছিল হোয়াইট কালার আর এটা কাস্টমার চুজ করছে কালো কালার। আচ্ছা আসি, দরজা হয়ে গেল। ফ্লোরে এটা হলো, এটা কোনো কার্পেট না, এটা হলো একটা কাঠের টাইলস বলেন যাই বলেন, এটা টাইলসের মতো লাগাতে হয়, এর ভিতরে গ্যাপ আছে। এই যে আপনার যে জিপসন বোর্ড দেখাইছিলাম, ওর পরে আমরা হোয়াইট পেন্ট করছি, এইগুলো পেন্ট করছি। পেন্ট করার কারণে এটা বিল্ডিংটা পুরোটা সাদা। এই যে সাইডে যে জয়েন্টটা দেখা যায়, এগুলো হচ্ছে দুই স্টিল জয়েন্ট দেওয়া, দুটো বিল্ডিং একসাথে অ্যাটাচ করা। করার পরে এই যে জিপসন দিয়ে একটা বোর্ড বানাইছি, এই যে কাঠ দিয়ে রাখছি ভিতরে, এই যে দেখেন এই কাঠ দিয়ে রাখছি, দিয়ে এটাতে জিপসন মারে পেন্ট করে কমপ্লিট করছি, ওইখানে দেব। বাকি কিচেনের জন্য রান্না করার জন্য যেগুলো প্রয়োজন, এটা হলো রান্না রান্না করার রান্নার জায়গার স্পেস। হ্যাঁ, এটা হলো ফ্রিজ। এই যে এখানে এটা হলো একটা রুম, এটা দূর থেকে দেখাই, এটা হলো দরজা, এটা হলো একটা রুম। এই রুমে এখানে দুইটা বেড, মানে একটা বেড দুইজন মানুষ থাকতে পারবে। তাদের যা আসবাবপত্র যা আছে এখানে রাখার জন্য এখানে। এটা হলো তাদের বাথরুম, এটা হলো বাথরুম। এখানে কোমর লাগাইলে এটা বাইরেতে চলে যাবে। এটার যে দরজা, এটার দরজা হলো একটা, এই যে দরজা, এই হলো দরজা বন্ধ। এরপরে আসি আমরা দ্বিতীয় রুমে। এটা হলো এই বাইরের জন্য বাথরুম, ওটা হলো রুমের ভিতরের বাথরুম, এবং এটা হলো ওয়াশরুম, গোসলখানা। বিল্ডিংটা এটা হলো গোসলখানা, এটা গোসলখানা, এটা বাথরুম। এই যে জায়গাটা দেখলাম আমাদের ওই সাইড হলো বেডরুম, এটা হলো বাথরুম এবং ওয়াশরুম। রান্না করার জন্য যে স্পেস সেগুলো আছে এখানে। আর এই যে রুমের ভিতরে আসতেছি আমরা, এটা হলো ডাবল বেড, এখানেও একটা বেডরুম। বেডটা অবশ্যই ক্লিয়ার করে রাখছে, ফোম দেওয়া হয় নাই। যে মানুষ থাকবে তাদের কাপড় রাখার জন্য, সামান রাখার জন্য এটা। এখন বলতে পারেন যে এখানে বেডরুম দেখলাম, বাথরুম দেখলাম, ওয়াশরুম দেখলাম, ডাইনিং রুমটা কোথায়? এর ডাইনিং রুম, ডাইনিং বসানো হবে ওর এই যে মাঝখানে, এইখানে মানুষ, এখানে কয়জন মানুষ থাকার স্পেস দুই থেকে চারজন। রান্না বাড়া হবে এখানে, রান্না বাড়া হবে এখানে, রান্না বাড়া করে এখানে সব কিছু রাখবে। শুধু খাবারের জন্য এখানে একটা ডাইনিং রাখা হবে। এখানে ডাইনিং রেখে ডাইনিং রেখে এখানেই বসে পড়ে খাবে। খাওয়া শেষ, রুমের ভিতরে বসলে বসবে, না হলে এই যে বিষয়টা, এটা এই কোনার সাথে এখানে সেট করা হবে। যেমন এই এই যে আর এই ডে ওটারে টান দিয়ে এর সাথে লাগাই দেওয়া হবে।
ও বা ও বা ও বা ও সাইড ও সাইড দেখাও যে ও জয়েন্ট জয়েন্ট দেখাও কিরকম।
দিয়ে এই যে চারটে খাড়া করে পাইপ রাখা আছে, পাইপ চারটে ওই সামনে এই যে স্পেস দেওয়া আছে, এই যে স্পেস দেওয়া আছে, এর সাথে জয়েন্ট করবে। এটা হলো নিচের পার্ট আর এটা হলো উপরের পার্ট। দিয়ে এর উপরে আবার আবার টিন মেরে দেওয়া হবে। দেওয়ার পরে বসার জন্য আর চারি সাইড তাম্বু দিয়ে ঘিরে দেওয়া হবে। মানুষ এখানে বসবে, এখানে আড্ডা করবে, সব কিছু।
ও যে নাট দেওয়া সব যে একটা কিরকম নেই একটা বোঝাও যে ও যে পার্ট পার্ট আছে, ওগুলো পার্ট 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 কি লেখা নইব,
হ্যাঁ, আর এই বিল্ডিংটা যে আমরা নিয়ে যাব, আমরা এখান থেকে কমপ্লিট করলাম, এই বিল্ডিংটা অন্য আর এক জায়গায় যে সেটিং হবে।
জয়েন্ট একটা দেখাও,
এই বিল্ডিংটা নেওয়ার জন্য এই যে এখানে একটা নাট দেওয়া হবে প্রত্যেকটা বিল্ডিংয়ে, প্রত্যেকটা স্পেস পার্ট।
নাট লাগাই
এটা হলো দুই পার্ট, বিল্ডিংয়ের দুই পার্ট। ওই যে এখানে দুইটা পয়েন্ট আছে, নাট দিয়ে মেশিন আইনে, ক্যারেন্ট মেশিন দেশে নাই, দেশে ট্রাকের সাথে ফিট করা আছে।
গাড়ির ফিটিং করা
ওর যে ট্রাকে নিতে আসে ট্রাকের সাথে ফিট করা আছে, এক্সট্রা কোনো ক্যারেন্ট নেই, টাওয়ার কারেন্ট, মোবাইল কারেন্ট, এই সমস্ত কোনো কিছু নাই। এটা শুধুমাত্র ওই যে গাড়িতে নেবে সেই গাড়ির সাথেই।
গাড়ির লগে অটোমেটিক ফিটিং থাকে,
এটাই হলো, এ পর্যন্ত শেষ করলাম গাইস। ভিডিওটা সবাইকে দেখার জন্য অনুরোধ করলাম, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন,
গাড়ি ফালাইয়া রাখছে।
বেল পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনারা দেখলে হয়তো নতুন নতুন ভিডিও আপডেট করার সাহস হবে মনের ভিতরে, উৎসাহিত হব। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু।